আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার প্রিয় দর্শক, আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো, যে আমলটি আমাদের জীবনের সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ আমল, যে আমলটির এত গুরুত্ব, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহমাতুল লিল আলামিন ইরশাদ করেছেন, এই আমলটির ব্যাপারে বলেছেন। আমার আপনার নবী রাহমাতুল লিল আলামিন, যেই নবী না হইলে দুনিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুই সৃষ্টি করতেন না। আমার নবী ইরশাদ করেছেন, কিয়ামতের দিন, কঠিন মুসিবতের দিন, সমস্ত উম্মতের, সমস্ত মানুষের হিসাব নেবে সর্বপ্রথম নামাজ। এই নামাজ সর্বপ্রথম হাশরের দিন হিসাব নেবে আল্লাহ পাক রব্বুল আলামিন। নবীজিও বলেছেন, তোমার নামাজ যদি ঠিক হয়ে যায়, সমস্ত আমল তোমার ঠিক হবে। আল্লাহ পাক সর্বপ্রথম নামাজের হিসাব নেবেন। ও আমার দিনদার মুসলমান ভাইরা, ও আমার পর্দার আড়ালের মা বোনেরা, এই নামাজ যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ যদি সঠিক মতে আদায় করে, জামাতের সঙ্গে আদায় করি, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পুরস্কার দিবেন এই জান্নাত, বিশাল আকারের জান্নাতের মালিক বানিয়ে দিবেন, যিনি আল্লাহ পাক রব্বুল আলামিন। যদি আমরা পাঁচ ওয়াক্ত নামাজ সঠিক মতে আদায় করে যেতে পারি, খুজু এবং খুশুর সাথে আল্লাহকে একান্ত বিশ্বাস করে, আমি আপনার সবাই আল্লাহ পাকের এই পাঁচ ওয়াক্ত নামাজ জেনে দিয়েছেন, এই নামাজ যাতে ঠিক মতে আদায় করতে পারে, মহান আল্লাহকে খুশি করতে পারে, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাতের মালিক বানিয়ে দিবে। এই বিশ্বাসটুকু করে আমরা যদি আল্লাহকে বিশ্বাস করে আল্লাহর গোলামি করি, আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। কঠিন মুসিবতের দিন হাবিবের উম্মতকে নারাজ করবেন না, আমার আপনার নবী রাহমাতুল্লিল আলামিনকে। এই জন্য আমরা সুন্নত অনুযায়ী আমরা চলবো। আর আল্লাহ পাকের নামাজ, এই পাঁচ ওয়াক্ত নামাজ যদি আমরা পড়ে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিয়েছেন, ও আমার হাবিব, আপনার উম্মত যদি আমার পাঁচ ওয়াক্ত নামাজ যদি জামাতের সঙ্গে আদায় করে, আপনার উম্মতকে আমি 50 ওয়াক্ত নামাজের সওয়াব দান করব। সুবহানাল্লাহ। আল্লাহ পাক যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।